লোকের লোকারণ মানে কাজ নাই, এই এলাকায় কাজ নাই, মানে বিভিন্ন এলাকায়।
এত লোক হওয়ার কারণ কি? মানে কাজ নাই উন্নতি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে 31 জুলাই রোজ বুধবারে আসছি যে শ্রমিক বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণ শ্রমিক এখানে এসেছে, মানে অকল্পনীয়। তো আরও আমি আপনাদের দেখাবো যে আরও প্রচুর শ্রমিক এখানে আসছে। তো অনেকের মুখে শুনেছি যে আজকে শ্রমিকের বাজার যেটা থাকার দরকার সে তুলনায় অনেক অনেক কম সেটা মনে হচ্ছে। এবং এক কথা কি, গোটা রাস্তা নয়াবাজারে একবারে ভরে গেছে শ্রমিক, এত পরিমাণ শ্রমিক উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর শ্রমিক আর শ্রমিক। আর বিভিন্ন জায়গা থেকে ট্রাকে বাসে সাধারণ মানুষগুলা ট্রাকে বাসের মাধ্যমে বিভিন্ন থেকে প্রচুর এই শ্রমিক আসতেছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। অলরেডি গোটা অর্থাৎ গোটা রোড ভরে গেছে একবারে শ্রমিকে। তো অনেক শ্রমিক বলছে দামটা তুলনামূলক কম, কারণ যেই পরিমাণ শ্রমিক দরকার এই নয়া বাজারে, তো তার চাইতে দ্বিগুণ বা তিনগুণ শ্রমিক এখানে উঠেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই আমরা সাধারণ শ্রমিকের কাছ থেকে শুনবো কি অবস্থা। আর একটা স্পেশালি ব্যাপার, এখানে প্রচুর পরিমাণ পাখি থাকে দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ এখানে পাখি থাকে, যাকে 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 ইংলিশে বলা হয় স্প্যারো বার্ড। তো মাশাআল্লাহ। তো তারপর যাই হোক, তো এখন বর্তমান ছেলে মেয়ে, বিভিন্ন ছেলে মেয়েরাও আপনার হচ্ছে এখানে কাজ করতেছে, ইয়াং থেকে শুরু করে একবারে ওল্ড পর্যন্ত। তো যাই হোক, এখন বর্তমান আমাদের নয়াবাজার বা গুরুদাসপুর বড়াই গ্রামে যেই কাজটা অধিকাংশ সেটা হচ্ছে পাটের। কিন্তু আপনারা জানেন পাট জাগ দেওয়ার যে পরিস্থিতি সেটা হচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে পানি দরকার, সেই পানিটা নাই। তো সেই লগ্নেই তুলনামূলক বাজারটা অনেকটা কম। তো দেখি আমরা আজকে জিজ্ঞাসা করি যে কি বাজারটা যাচ্ছে বা কি দামটা বলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন সব?
আমরা আরে মান্নানগর।
মান্নানগর থেকে আসছে। তো আজকে কি দাম বলতেছে আজকে আপনাদের?
আজকে দিন ভাত হচ্ছে 500, আর দিন ভাত 500, আর হচ্ছে তোমার চুক্তি 1200 1300।
দিন হয় 500। ইয়াল চুক্তি এটা কত? এক বিঘা চুক্তি নাকি?
বিঘায় হলো গাড়া পাট কাটা
এক বিঘা 3000 টাকা। আপনি নিতে আসছেন?
আবার শুকিয়ে নেয়, এটা শুকিয়ে নেয়। আর পানির মধ্যে গেলে 5000 6000 টাকা।
পানি মাছ 5 থেকে 6 হাজার টাকা না?
হয়।
ও, এখন তো পাট কাটা ছাড়া কোনো কাজ নাই।
আছে, ধান কাটা আছে,
ধান কাটা আছে,
ওই যে ওই ধান কি ধান বলা হয়, মানে এখন 39 ধান না?
39 48।
ও, বর্ষার আগেই কাটা হয়, আবার ওই ধান কাটা।
আবার ধান কেটে আবার ধান রসুন লাগানো হয়।
তাহলে সর্বনিম্ন দিন ভাই 500 টাকা যাচ্ছে,
500, 400,
500, 400, 300 যাচ্ছে।
400, 300। আবার মনে হয় পাট টানবে যারা যায় তারা 600। পাট এমন টানা জাগ দেওয়া, বোঝাওয়া, এইগুলোর দাম একটু বেশি আছে।
500।
এখন যে পরিস্থিতি, লোকের লোকারণ মানে কাজ নাই, এই এলাকায় কাজ নাই, মানে বিভিন্ন এলাকায় মানুষ যাবে পারতেছে না,
এত লোক হওয়ার কারণ কি? মানে কাজ নাই অন্যদিকে,
আমার এলাকা বিল পানি।
পানি, আর এই এলাকায় পানি নাই, ঝাঁক দিতে পারতেছে না মানুষ।
পানি নাই, মানে কাম অল্প, লোকের সংখ্যা বেশি, মানে সবাই বাড়িতে কিস্তি টাস্তি হয়।
ভিউয়ার্স দেখুন, আসলে যেসব বয়স্ক মানুষগুলো কাজ করতে আসছে, আপনারা জানেন এই কাজগুলো প্রচুর হার্ড। তো এত পরিমাণ মানুষ আসার কারণে দামটা কমে গেছে, যেটা মুরব্বীরা আমাকে বলছে যে এই কারণটাই মেন কারণটা। তো সর্বোপরি আমরা দোয়া করি সবার জন্য, যেন আল্লাহ যেন তাদের সবার জন্য কাজের ব্যবস্থা করে দেয়, রেজেকের ব্যবস্থা করে দেয়। এই লগ্নেই আমরা তাদের জন্য দোয়া করব, কারণ যে বয়সে তারা চাষতলে বসে চা খাবে, আর সেই বয়সে এসে ভাই সেই বয়সে তারা কিন্তু এসে ওয়ার্ক কাজ করতেছে। তো তাদের জন্য দোয়া ছাড়া আর আমরা কিছু করতে পারছি না। তো প্লিজ আসছেন কোথায় থেকে ভাই?
হরিণচড়া থেকে।
হ্যাঁ, ও, তো এখন তো কাজ নাই, মানুষের পরিমাণ তো বেশি।
হরিণচড়া।
কি দাম বলছে ভাই আজকে?
আজকে ও 400 500।
400-500। গাড়ি আসা যাওয়ার ভাড়াই তো প্রচুর। এবার দেখেন প্রতিটা মানুষের ক্ষোভ। আপনি কোথায় থেকে আসছেন?
হরিণচড়া।
হরিণচোরা। দাম বলছে,
না, দামটা ঠিক হয় না, আসলে গাছ নামলাম।
মানে যে পরিমাণে লোক আছে সে কি লোক বেচা কেনা হবে, আর 12টা লোক ফেরত যাবে,
তার মানে শিখি লোক বিক্রি হবে আর বাদ বাকি হবে না।
হবে না, সব ফেরত যাবে। ওরা
আচ্ছা, এখন এই যে ভদ্র মহিলারা আসছে, ওদের কি কাজ এখন?
ওই যে বাড়িতে পাট বাসে, রসুন বাসে, বিভিন্ন কাজ করে, মানে হ্যাঁ নিয়ে নিয়ে এই করে মহিলারা।
ও, এই ধরনের কাজ। ভিউয়ার্স, আমরা তাদের মুখ থেকে বিভিন্ন কথা শুনলাম মাশাআল্লাহ। তো একটা কথাই বলে থাকি, মানে 100%-এর মধ্যে 25% মানুষ কাজ পাবে, তাই না? আর বাদ ঘুরে যাবে।
মানে বিভিন্ন এলাকায় তো মানুষ যাইতে পারতেছে না, মানে হরতাল মরতাল ভাঙচুর করে।
জি জি জি। ভিউয়ার্স, আর আমরা জানেন যে আমাদের বিভিন্ন কোটা আন্দোলনের কারণেও মানুষের অনেক সমস্যার সৃষ্টি হয়েছে, যেটা দেখতে পান। তো যাই হোক ভিউয়ার্স, অবশ্যই এইসব সাধারণ মানুষের জন্য ভাই কাজ শ্রমিক নিতে আসছেন কি?
আমি চোর বিক্রিতে আসছি।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি চাঁচকৈড় শাহপুর থেকে আসছি।
চাঁচকৈড় শাহপুর থেকে।
যে শাহপুর থেকে আসছি।
কত করে দাম বলছেন ভাই
এখানে 600 টাকা বলছে। আমি ইরি ধান নিয়ে যাবো না, ইরি ধান নিয়ে জন্য
কাটার জন্য? পানির মাল? ও, এটা আপনি কত করে বলছেন?
আমি 400 করে বলছি, ওনারা 600 যাচ্ছে।
600 যাচ্ছে। তো অনেকের মুখে 400 পর্যন্ত আছে কামলার দাম, শ্রমিকের দাম শুনলাম।
হ্যাঁ,
কারণ যেই পরিমাণ শ্রমিক আসছে সে তো তুলনামূলক একটু কমই দাম।
হ্যাঁ, ও তুলনায় কমই।
তারপরে দেখেন।
এই দেখি চেষ্টা আছে, দেখি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স অনেকেই আসছে এবং সকাল সকালই ফাইন্ড আউট করতেছে যে কি দামে পাওয়া যায়। তো ভিউয়ার্স এই ছিল আজকের তথ্য নয়াবাজারের। সো আল্লাহর হস্তে যদি ভালো লাগে এই বিষয়গুলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই সময় কাজ নাই, যার জন্য প্রচুর মানুষের আয়োজন, তো এই জন্যই দামটা কমে গেছে। তো সকল শ্রমিকের জন্য দোয়া করবেন যেন তারা সঠিকভাবে কাজ পায় এবং আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।